আসসালামু আলাইকুম, SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম। আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া ও টিএনজেড গার্মেন্টস রোড। তো আমি আজ হাজির হয়েছি maxgreen কোম্পানির UPS, অনলাইন ইউপিএস। আমি আগে একটা কথা বলে নিই, জানি না কে কেমনভাবে নেবেন। এটা দিয়ে যদি আপনারা কম্পিউটার চালান কোনো প্রকার রেস্টেড নেবে না, কোনো প্রকার 100-র ভিতর 100% গ্যারান্টি, 100-র ভিতর 100% গ্যারান্টি, কোনো প্রকার রেস্টেড নেবে না কম্পিউটার। এবং আমি চালিয়েও আপনাদেরকে দেখাবো, কারণ এটা হচ্ছে 100% অনলাইন UPS, 24 volt 1000 VA max green কোম্পানির UPS। আপনারা গুগল থেকে আপনারা দেখে নিতে পারেন। তো আমি একটা চালিয়ে আপনাদেরকে দেখাবো, একটা নাট খুলে রেখেছি। আর এইগুলো কিন্তু সকল মানে এগুলা মালামাল সেকেন্ড হ্যান্ড, এগুলা সেকেন্ড হ্যান্ড কম্পিউটার বা আনুষঙ্গিক কিছু ডিভাইস আছে, মানে অনেক সেন্সিটিভ বা অনেক দামি জিনিস আছে সেসব জায়গায়, বা অনেক মানে গুরুত্বপূর্ণ কিছু কাজ করা হয়, সেসব কাজে যেন কোনো ঝামেলা কোনো প্রবলেম যেন না হয়, সেই সব জায়গায় বা সেসব জিনিস চালানোর জন্য কিন্তু এই ধরনের UPS ব্যবহার করা হয়। সাধারণ UPS থেকে কিন্তু এই ইউপিএসটার মূল্য একটু বেশি, বেশি হওয়ার কারণ এটা হচ্ছে যে অনলাইন ইউপিএস, এটা কোনো প্রকার বিরতি নেয় না, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, অর্থাৎ সর্বোচ্চ মানে অনলাইন স্ট্যান্ড বাই ভোল্টেজ থাকবে। আমি চালিয়েও আপনাদেরকে দেখাবো, আমি কারেন্ট দিব এবং কারেন্ট খুলে দিব, লাইট যে আছে ওইটাই থাকবো, এক বিন্দু নড়চড় হবে না, এটাই থাকবো। তো এটা কিন্তু কোম্পানি থেকে এভাবেই তৈরি করা হয়েছে। আমি লটে মালগুলা কিনি, আনার পরে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে দেখে তারপরে কিন্তু আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো এইগুলা মাল কিন্তু পুরো 64 জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন অথবা দোকানে এসে নিতে পারবেন। তো এগুলা মানে সেকেন্ড হ্যান্ড আমি লটে কিনছি, কিনে আনার পরে কিন্তু সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে আপনাদের মাঝে নিয়ে আসছি। তো আমি একটা নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, আমি দেখাবো আপনাদেরকে। কাভারটা আমি নিচে রেখে দিই, একটা UPS উপরে তুলি, কারণ জায়গা আমার এখানে কম। এই যে ভিতরের অংশ দেখুন, এ ধুলা আছেই, দেখেন এই দেখেন ধুলা আছেই। তো এটা কিন্তু কোনো প্রকার কাজ করা না, এভাবেই আসছে, এভাবেই শুধুমাত্র ব্যাটারির তার সংযোগ করে, ব্যাটারির তার সংযোগ দিয়ে, লাইট লোড দিয়ে, কারেন্ট দিয়ে সব কিছু পরীক্ষা করে তারপরে কিন্তু এগুলো আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি। তো আপনারা সামনের অংশ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রোগ্রামিং সিস্টেম আছে, অন অফ বাটন বা আরেকটা বাটন আছে, এটা প্রোগ্রামের অনেক প্রোগ্রাম থাকতে পারে, আছে।
পিছনের অংশ আপনাদেরকে একটু দেখাই। এটা কিন্তু অটো কুলিং ফ্যান আছে, এটা অটো কুলিং ফ্যান। এখানে একটা কাভার দিছে, যদি আপনারা বড় ব্যাটারি সংযোগ করেন এই কাভারটা খুলে এমনিতে আপনারা ব্যাটারি তার বের করে নিতে পারবেন। তো আউটপুট সকেট হচ্ছে দুইটা, একটা কুলিং ফ্যান, এই পুরো সার্কিটটা আবার এটা ঠান্ডা করার জন্যে এই কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। এটা কারেন্টের ইনপুট ফ্লাগ, এই ইনপুট লাইনের জন্য কিন্তু ওভারলোড প্রোটেকশন ব্যবহার করা হয়েছে। এটা কম্পিউটার প্রোগ্রামের জন্য, এটা ইউএসবি পোর্ট। তো আমি একটু সার্কিটের ভিতরের অংশ আপনাদেরকে ভালো করে আবারও দেখাই। এখানে কিন্তু ধুলা ময়লা আছেই, এখানে দেখেন ধুলা ময়লা আছেই। এভাবেই কিন্তু আমরা নিয়ে আসছি, সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে তারপরে কিন্তু আপনাদের হাতে উঠা দিই। আর একটা কথা আমি বলে নিই, এটার ভিতরে কিন্তু কোনো প্রকার ট্রান্সফরমার নাই, চোপার দিয়ে করা। এই যে বড় বড় চোপার, এই যে চোপার, এই যে ছোটো ছোটো চোপার, এই যে বড় চোপার, মানে এগুলো কিন্তু চোপার। এই ধুলো ময়লা এভাবেই আছে, খালি শুধুমাত্র আমি নিয়ে আসছি, চেক করছি, ওকে আছে, এই এতটুকু আমি আপনাদের মাঝে অ্যাড দিতেছি। এগুলো কিন্তু অনলাইন একদম অনলাইন, এই জন্য এটার একটু কিন্তু দামও বেশি। আর এটা কিন্তু 24 ভোল্ট লাগবে, এটা এক ব্যাটারি হলে চলবে না। তো 24 ভোল্ট আমি কিভাবে করছি, এই এক ব্যাটারির পজিটিভ, এই ব্যাটারি নেগেটিভ নিছি, আর বাদ বাকি প্রান্ত কিন্তু এই কেবল দিয়ে শর্ট করে দিছি। এটা কিন্তু এখানে কিন্তু 24 ভোল্ট হয়েছে। তো অবশ্যই লাল কালো তার সঠিকভাবে কানেকশন অবশ্যই করবেন, এটা ভুল করা যাবে না, কারণ ভুল করলে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ এটা অনলাইন অনেক সেন্সিটিভ জিনিস, অবশ্যই সতর্কতার সাথে আপনারা কাজগুলো করে থাকবেন। এই যে আমি কালো তারটা সংযোগ করছি, এই যে লাল তার সংযোগ করবো, হালকা একটু ফায়ার নিবে, এতে ভয়ের কোনো কারণ নাই। এই যে একটু ফায়ার নিচে, তো আমি এখানে কিন্তু এটা রেখে দিলাম। এখন কিন্তু একটু সেটিংস আছে, সিস্টেম আছে, একটু কাছে থেকে এখানে কিন্তু সুইচে টিপ দিতে হয়। এই যে এই লাইটটা জ্বলছে, তারপর দুটো টিপ দিলাম, হয়নি, মানে আমি টিপ দিচ্ছি হয়নি, আমি আবার টিপ দিলাম, দুটো টিপ দিয়েছি, আবার গেছে। এটা কিন্তু প্রোগ্রাম পাবে, এটা চালু করতে অনেকটা টাফ ব্যাপার। এখানে কিন্তু লাইট জ্বলে উঠবে, আউটপুট লাইন আসলে, এখনও আসেনি, আসেনি। এটা কিন্তু মেলা কয়েকটা টিপ দিতে হয়।
এই যে এখন কিন্তু আসছে, এই লাইট জ্বলতেছে মানে আউটপুট দিতেছে। এটা কিন্তু এখন ব্যাটারিতে চলতেছে, এটা এভাবে প্রোগ্রাম নিয়ে তারপরে চালু হয়, এটা কিন্তু সিস্টেম এটা। আর এটা চালু দিছি, এখন কিন্তু পিছনে কিন্তু অটোমেটিকলি কুলিং ফ্যান চলতেছে। জানি না এখানে সাউন্ড মানে পাওয়া যাচ্ছে কিনা, অনেক বাতাস আসতেছে এখানে বোঝা যায়। তো এই যে আমি এখন এটা মানে এই ইউপিএসটা থেকে মানে চালাইবো, আপনারা একটু লাইটের দিক খেয়াল রাখুন। এটা কিন্তু এই ইউপিএসটা থেকে চলতেছে। এবং আমি আরেকটা জিনিস দেখাবো, আউটপুট ভোল্টেজ। আমি এই লাইটটা খুলে দিলাম, আউটপুট 223 ভোল্ট, অর্থাৎ 220 ভোল্ট, অর্থাৎ এখানে এই যে 220 22, জানি না যে আপনারা কেমন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সাইন ওয়েভ। এবং আমি আবার লোড লাগিয়ে দিলাম, এটা 1000 VA 800 watt load capacity. এটা লোড নিবে, চোখে লাগে, আমি এটা আপাতত বন্ধ করে রাখলাম, এটা কিন্তু লোড নিবে। একটু সামনে খেয়াল রাখুন, আমি কারেন্ট দিব, এবং এই লাইটের দিকে আপনারা খেয়াল রাখবেন। আমি আবারও বলতাছি, এই সামনে দিলে দেখেন ইন্ডিকেটর চেঞ্জ হয়ে যাবে, এবং কারেন্টের এই লাইটের দিক একটু আপনারা মনোযোগ দিয়ে খেয়াল করুন। এই যে আমি দিয়ে দিলাম কারেন্ট, এখানে ইন্ডিকেটর জ্বলতেছে, জানি না কেমন দেখা যায়। আমি আবার বন্ধ করতেছি, আপনারা খেয়াল রাখুন। বন্ধ করছি, লাইটের দিকে একটু খেয়াল রাখুন, বন্ধ করছি, এদিকেও খেয়াল রাখুন, লাইটের দিকে খেয়াল রাখুন। আমি কয়েকবার দিব, আপনারা খেয়াল রাখবেন কয়েকবার। আমি এই যে আবার কারেন্ট দিলাম, কারেন্ট পাইছে। অনেকেই কোনো আছে কোনো ব্লিজিং মানে কোনো কাঁপাকাঁপি কোনো ব্লিং কিচ্ছু করে না। এই যে আমি আবার কারেন্ট বন্ধ করে দিলাম, এমন আছে এমনই। এটাই হচ্ছে অনলাইন, কোনো বিরতি নেবে না। আমি আবার কারেন্ট দিলাম, আমি আবার কারেন্ট দিলাম, এই যে কারেন্ট পাইছে, মানে যা আছে স্ট্যান্ড তাই। এক কথায় এটা হচ্ছে যে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, অর্থাৎ এটা হচ্ছে অনলাইন ইউপিএস 24 ভোল্ট 1000 VA, অর্থাৎ 1 kVA 800 watt. তো এটা কিন্তু প্রোগ্রামের মাধ্যমে কীভাবে টিপে সেট করছে, এটা কিন্তু অনেকজনের বিভ্রান্তির ভিতরে পড়ে যায়, ভাই চালু হচ্ছে না বা ইয়ে হচ্ছে না। আপনারা দেখলেন আমি নিজেই কতটা মানে ইয়ে হয়ে আমি এই ইউপিএসটা চালু করলাম। এটা কিন্তু সিস্টেমটা এরকম, আপনারা ভাবেন না যে এটা কেমন নাই, এটা অনলাইনে সিস্টেমটা এরকম, যারা জানেন তারা অবশ্যই বুঝবেন। তো এইগুলা কিন্তু আমরা পুরো 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠায় থাকি। আর এগুলা সেকেন্ড হ্যান্ড, এগুলা সেকেন্ড হ্যান্ড, এটার মূল্য কত?
সেকেন্ড হ্যান্ড এই ইউপিএসটার মূল্য আমরা নিচ্ছি মাত্র 5000 টাকা। এই ইউপিএসটার মূল্য 5000 টাকা, কিন্তু এটাই অনলাইন, এটার উপরে আর অনলাইন মানে বলা যায় না, হয় না ভাই, এটাই সর্বোচ্চ অনলাইন। এক কথায় যদি কম্পিউটার রেজিস্টার্ড নেয় UPS দা আপনার টাকা ফেরত, যদি কম্পিউটার রেজিস্টার্ড নেয় UPS আপনি রাখবেন, টাকা আবার আপনাকে ফেরত দেওয়া হবে। তো এত পর্যন্ত গ্যারান্টি দেওয়া হলো, কম্পিউটার রেজিস্টার্ড নেবে না, এটা একদম অনলাইন ইউপিএস। এই ইউপিএসটার মূল্য 5000 টাকা। তো এইটা আপনারা অর্ডার করতে 500 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা আপনারা লেখা দেবেন। লেখা দেওয়ার পরে আপনার ঠিকানা অনুযায়ী মাল পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পর আপনারা চালায় দেখে নিয়ে তারপরে কিন্তু বাকি টাকা দিবেন ডেলিভারি ম্যানের হাতে। তো এই সিস্টেমেই কিন্তু আমরা পুরো 64 জেলা মাল পাঠায় থাকি। তো আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো আমাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি একথা বললাম, জানি না কার কাছে কেমন লাগতেছে বা খারাপ লাগলো, আন্তরিকভাবে দুঃখিত। কারণ এটা হচ্ছে অনলাইন ইউপিএস, অনেকজনে বলে ভাই অনলাইন অনলাইন বা বোঝে না বা কোনটা অনলাইন কোনটা কেমন অনলাইন। অনলাইন অনেক রকমের আছে, অনেক অনেক কয় ধরনের অনলাইন আছে, কিন্তু এটা একদম স্ট্যান্ড বাই ভোল্টেজ আউটপুট, এটা হচ্ছে সাইন ওয়েভ। তো এটা আবার অনলাইন UPS 24 ভোল্ট 800 ওয়াট। তো যারা সেন্সিটিভ জিনিস চালাবেন তাদের জন্য এই ইউপিএসটা। অনেকজন বলবেন ভাই এই জিনিসটার দাম বেশি কেন? ভাই এটা নতুনের দাম নতুনেও বেশি, অনেকটাই বেশি। এমনি বাজারে কিনতে গেলে এটার দামগুলোও বেশি, অনলাইনের দামটাও বেশি, আমাদের থেকেও বেশি দামগুলোই নাই। তো আমাদের কাছে আরও UPS, আইপিএস, ফ্রিজের ভোল্টেজ স্টেবিলাইজার আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো নিতে পারবেন। আমরা কিন্তু এগুলা সেকেন্ড হ্যান্ড মালামালি বিক্রি করে থাকি মূলত। তো এইগুলা UPS আপনারা নেবেন, অবশ্যই ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের বহন করতে হবে, এটা আমি আবারও বলে দিই। এটা নিলে অবশ্যই ডেলিভারি চার্জ এটা আপনার বহন করতে হবে। তো আপনারা চাইলে দোকানে এসে চালায় দেখে নেবেন, এতে কোনো সমস্যা নাই। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।